আমি ছাত্রছাত্রীর ভাই।
রাঙামাটির কাপ্তাইয়ে গণপ্রকৌশল দিবস ও আইডিইবি এর গৌরব উজ্জ্বল পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তেরো নভেম্বর সকালে বিএসপিআই সিভিল উড ডিপার্টমেন্ট হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবি অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন। আইডিইবি কাপ্তাই জেনিক সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ইমাম ফখরুদ্দিন রাজিয়ের সভাপতিত্বে এবং প্রকৌশলী আব্দুল আলীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আইডিইবি অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম প্রকৌশলী মোহাম্মদ জয়নাল আবেদিন, বিএসপিআই এর ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও উপদেষ্টা জেনিক কাপ্তাই প্রকৌশলী রহমতুল্লাহ। এ সময় আরও বক্তব্য রাখেন বিএসপিআই এর শিক্ষার্থী মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় বক্তারা বলেন, দেশের টেকসই উন্নয়ন ও স্মার্ট বাংলাদেশ গঠনে ডিপ্লোমা প্রকৌশলীদের অবদান রয়েছে। দক্ষ জনশক্তি গড়ে তুলতে কারিগরি শিক্ষার মানোন্নয়ন ও বাস্তবমুখী প্রশিক্ষণের বিকল্প নেই। তারা আরও বলেন, জাতীয় অগ্রযাত্রায় দুর্নীতিমুক্ত ও প্রযুক্তি নির্ভর শিক্ষাই হবে আগামী দিনের শক্তি। উক্ত অনুষ্ঠানে আইডিইবি এর সদস্য, গণমাধ্যমকর্মী সহ বিএসপিআই এর শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শুরুতে একটা র্যালি বিএসপিআই এলাকা পরিদর্শন করে সিভিল উড বিভাগে এসে শেষ হয়।
শিক্ষকদের, স্টেমের শিক্ষকদের সমস্যা, সেই সমস্যাটা আমরা লক্ষ্য করেছি এবং ইতিমধ্যেই আমরা সেই সমস্যা
প্রত্যেকে এই ধন্যবাদ সভাপতি। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে আমাদের সমাপনী হয়ে গেল। সভাপতির বক্তব্য দিন। সম্মানিত প্রধান অতিথির সাথে একটু ছবি তুলবে, এর অংশগ্রহণ করার জন্য অনুরোধ করবো। এখন আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের সভাপতি এবং অত্র চট্টগ্রাম জেলার সম্মানিত সম্মানিত সভাপতি জনাব ইমাম ফখরুদ্দিন রাজু।
বৃন্দ, সদস্য প্রকৌশলী বৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘক্ষণ ধরে অনেক আলোচনা শুনলাম। আমাদের আইডিইবি বর্তমান অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির কি কি অর্জন, সামনে কি সবকিছু আমরা ইতিমধ্যে অবগত হয়েছে। তো সব কিছু থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম সভাপতির মাধ্যমে, সেই জিনিসটা হচ্ছে যে আমাদের ভিতরে যে ইস্পাত কঠিন ঐক্য দরকার, সেই ঐক্যটা শুধু আইডিইবি বাংলাদেশের জন্যই নয়, পুরা বাংলাদেশের জন্য এই ঐক্যটা আমাদের দরকার। বর্তমান যে ফ্যাসিস্ট যে অবস্থায় আছে, এই অবস্থাকে উত্তরণের জন্য, এই দেশকে একটি কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ঐক্যবদ্ধতা একান্ত অপরিহার্য। সেই জায়গা থেকে আমাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার, এই যে দেশকে গড়ার যে দায়বদ্ধতা আছে, নেতৃবৃন্দর বক্তব্য থেকে একটি কথা স্পষ্ট হয়েছে যে আমাদের এই দেশের এক, যদি আমরা বলি যে এক নম্বর সমস্যা কি, তাহলে এক নম্বর সমস্যা হচ্ছে দুর্নীতি, করাপশন। আমরা করাপশনের ব্যাপারে জিরো জিরো টলারেন্স যেটা বলছি, সেটা আমরা মনে করি এই বাংলাদেশের সব থেকে ছোট জেলা, সাংগঠনিক জেলা আইডিইবি কাপ্তাই সাংগঠনিক জেলার যে সদস্য প্রকৌশল বিন্দু আছেন এবং বাংলাদেশের এক প্রান্তে সবকিছু মিলিয়ে আমরা এখান থেকে এই আওয়াজটা তুলতে চাই যে আইডিইবি কাপ্তাই সাংগঠনিক জেলা শাখার সদস্য প্রকৌশলী বিন্দু সবাই দুর্নীতি কি দুর্নীতি করাপশনকে আমরা জিরো টলারেন্স হিসেবে নিব। আমরা দুর্নীতি করব না, দুর্নীতি চিন্তা করব না, দুর্নীতির সাথে জড়িত আছে যারা তাদেরকে সংশোধনের চেষ্টা করব, কারণ আমরা তার বিশৃঙ্খলা করব না, তাদের সাথে সংশোধনের চেষ্টা করব। এবং আমরা আমাদের এই ফাইলে বা যেখানে যেখানে করাপশন, যে ধরনের করাপশনগুলো হয়, আমরা আমাদের মেধা, যোগ্যতা, সততা দিয়ে এই করাপশনগুলো দূর করবো। পারবো তো ইনশাল্লাহ?